জিবরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয়শত নূরের ডানা দান করেছেন। একটা নূরের ডানা দিয়ে যদি আমি বাড়ি দেই, সেকেন্ডে এক হাজার বছরের রাস্তা অতিক্রম করতে পারি। দুনিয়ার মানুষ শুনো রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অর্ডার নেওয়ার পরে ওই ময়দানে মসজিদের মধ্যে যখন আমি অবতরণ করলাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে ছয়শত নূরের ডানা দান করেছেন, ওই ছয়শত নূরের ডানার সর্বশক্তি ব্যয় করে আমি হাজার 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 বছর পর্যন্ত লামাইলাম, উঠাইলাম, কিন্তু ওই জান্নাতটা কত বড় আমি জিবরাইল নিজেও বলতে পারি না। আল্লাহু আকবার। আমার ভাই বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে যখন এই বক্তব্যটা তুলে ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ জান্নাতীর দলেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম, তোমাদেরকে আমি আল্লাহ যেই নাজ নিয়ামতের ওয়াদা করেছিলাম, ওই নাজ নিয়ামত জান্নাতের মধ্যে তোমরা পেয়েছো কিনা? এমনিতে জান্নাতবাসীরা লক্ষ্য করে বলবে, মালিক রে, জান্নাতের মধ্যে আমরা কি নিয়ামত পাবো, আর আপনি কি নিয়ামতের ওয়াদা করেছেন, ওই নিয়ামত সম্পর্কে তো আমাদের জানা নাই। এমনিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, রে জান্নাতীর দলেরা, শোনো শোনো শোনো, তোমাদের যুগের যে ওলামায়ে কেরাম ছিল, ওই ওলামায়ে কেরামের কাছে যাও, ওদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসো, আমি আল্লাহ কি নিয়ামতের ওয়াদা করেছিলাম এবং কোন কোন নিয়ামত তোমাদেরকে দেওয়া হয় নাই। এমনিতেই জান্নাতীরা লক্ষ্য করে বলবেন, মালিক, তাহলে আমাদেরকে অনুমতি দেওয়া হোক, আমাদের যুগের ওলামায়ে কেরামের কাছে যাব। এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে লক্ষ্য করে বলবে, জান্নাতীরা রে, যাও যাও, তোমাদেরকে আমি আল্লাহ অর্ডার দিয়া দিলাম, অনুমতি দিয়া দিলাম, তোমাদের যুগের উলামায়ে কেরামদের কাছে যাও, তোমাদের যুগের আলিমদের কাছে যাও, গিয়ে জেনে আসো আমি আল্লাহ তোমাদের কাছে তোমাদেরকে দেব এমন কোন নিয়ামতের ওয়াদা করেছিলাম, আর কোন কোন নিয়ামত তোমাদেরকে দেওয়া হয় নাই। এমনিতেই জান্নাতের দলেরা উলামায়ে কেরামদের কাছে গিয়ে বলবেন, ও উলামায়ে কেরামের দল, জান্নাতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন কোন কোন নাজ নিয়ামতের ওয়াদা করেছেন আর কোন কোন নিয়ামত আমাদেরকে দেন নাই, জলদি জলদি আমাদের সামনে উপস্থাপন করুন। এমনিতেই ওলামায়ে কেরামের দল পবিত্র কোরআনুল কারীমের আয়াতের দিকে লক্ষ্য করবে এবং জান্নাতের নাজ নিয়ামতের দিকে লক্ষ্য করে বলবে, ও জান্নাতের দলেরা, সমস্ত নিয়ামত তোমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু একটা নিয়ামত তোমাদেরকে দেওয়া হয় নাই, সেই নিয়ামতটা হলো দিদারে এলাহি। জান্নাতের দলেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে চর্ম চক্ষু দিয়ে দেখা সম্ভব ছিল না, আল্লাহকে না দেখে তোমরা বিশ্বাস করেছিলে, আল্লাহকে না দেখে আল্লাহর কুদরতি পায়ে সাজদায় লুটে পড়েছিলে। ও জান্নাতের দলেরা, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছিল চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখা সম্ভব হবে না, তবে ও মুমিনের দল, যদি জান্নাতে যেতে পারো, জান্নাতে যাওয়ার পরে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদের সামনে আত্মপ্রকাশ করব। সুবহানাল্লাহ পড়ে। ও জান্নাতের দলেরা, চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখা সম্ভব হবে না, যদি কর্ম করে যেতে পারো, যদি জান্নাতে যাও, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাদের সামনে আমি আত্মপ্রকাশ করব, তোমাদের সামনে আমি দেখা করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, উলামায়ে কেরামদের কাছ থেকে জেনে আল্লাহকে বলবে, ওগো মালিক, আপনি তো ওয়াদা করেছিলেন আপনি আমাদের সামনে আত্মপ্রকাশ করবেন। ওগো আল্লাহ, আপনাকে দেখার বড় আগ্রহ ছিল, আপনাকে দেখার বড় স্বপ্ন ছিল, ওগো আল্লাহ, আপনাকে দেখতে পারি নাই, আপনাকে না দেখে আমি সেজদায় লুটে পড়েছিলাম, আপনাকে না দেখে আপনার ইবাদতে লিপ্ত হয়েছিলাম। আল্লাহ, আজকে আমরা জান্নাতে চলে এসেছি, আপনাকে দেখতে চাই, আপনাকে দেখে আমাদের অন্তরটাকে শান্ত করতে চাই। সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন জুমাবারে, জোরে কন্যা সুবহানাল্লাহ, জুমাবারে শুক্রবার দিন জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, হে জান্নাতীর দলেরা, আজকে আমি তোমাদের সামনে আত্মপ্রকাশ করব। তবে আত্মপ্রকাশ করব কোন জায়গায় আত্মপ্রকাশ করব? জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত তৈরি তৈয়ার করেছেন, দারুস সালাম নামক জান্নাত। জোরে বলেন, জান্নাতের নামটা কি? দারুস সালাম নামক জান্নাত। এই দারুস সালাম নামক জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের খেলাধুলা করার জন্য একটা মাঠ সৃষ্টি করেছেন, একটা মাঠ তৈয়ার করেছেন, যেই মাঠটার নাম হলো ময়দানে মাজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। মাঠটার নাম হলো ময়দানে মাজিদ। এই মাঠের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে দিদার নসিব করবে। একটা মাহফিলের আয়োজন জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলের আয়োজন করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
বলে ময়দানে মাজিদটা কত বড় হবে? সমস্ত জান্নাতীরা, সমস্ত পৃথিবীর মানুষ, সমস্ত পৃথিবীর মানুষ যেখানে একত্রিত থাকবে, এই মাঠটা কত বড় হবে? মাঠটা তো ছোটখাটো মাঠ হলে সমস্ত মানুষের জায়গা সংকলন হবে না, মাঠটা কত বড় হবে? এই মাঠের বর্ণনা দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর নবীর কাছে যিনি ওহী নিয়ে আসতেন, নূরের তৈরি ফেরেশতা কুলের সম্রাট হযরত জিবরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করে, আগো আল্লাহ, আপনি জান্নাতীদেরকে খেলাধুলা করার জন্য ময়দানে মাজিদ নামক যেই মাঠটা আপনি তৈয়ার করেছেন, সেই মাঠটা কতটুকু বড়, সেই মাঠটা আমি একটু ঘুরে দেখতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে লক্ষ্য করে বলবেন, ও জিবরাইল, শোনো শোনো, জান্নাতের যে মাঠটা রয়েছে, আমি আল্লাহ জান্নাতীদের খেলাধুলা করার জন্য যেই মাঠটা আমি আল্লাহ সৃষ্টি করেছি, ওই মাঠটাকে দেখার জন্য তুমি আমার কাছে আবদার করেছো। জিবরাইল রে, যাও যাও, আমি তোমাকে অনুমতি দিয়া দিলাম, জান্নাতের ময়দানে মাজিদটা তুমি ঘুরে চক্কর দিয়ে দেখার জন্য অনুমতি দিয়া দিলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয় শত নূরের ডানা দান করেছেন। একটা নূরের ডানার সর্বশক্তি ব্যয় করে আমি যদি টান দেই, সেকেন্ডে এক হাজার বছরের রাস্তা অতিক্রম করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয় শত নূরের ডানা দান করেছেন। একটা নূরের ডানা দিয়ে যদি আমি বাড়ি দেই, সেকেন্ডে এক হাজার বছরের রাস্তা অতিক্রম করতে পারি। দুনিয়ার মানুষ শুনো রে, আমি আল্লাহর কাছ থেকে অনুমতি নেওয়ার পরে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অর্ডার নেওয়ার পরে, ওই ময়দানে মাজিদের মধ্যে যখন আমি অবতরণ করলাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে ছয় শত নূরের ডানা দান করেছেন, ওই ছয় শত নূরের ডানার সর্বশক্তি ব্যয় করে আমি হাজার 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 বছর পর্যন্ত লামাইলাম, উঠাইলাম, কিন্তু ওই জান্নাতটা কত বড় আমি জিব্রাইল নিজেও বলতে পারি না। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ জান্নাতীদের জন্য যে মাঠের ব্যবস্থা করেছেন খেলাধুলা করার জন্য, ওই মাঠটা কত বড় আমি দেখার জন্য আল্লাহর কাছে আবদার করেছিলাম। আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন, আল্লাহ আমাকে ছয়শত নূরের ডানা দান করেছেন। একটা নূরের ডানার সর্বশক্তি ব্যয় করা লাগে না, শুধুমাত্র একটু বাড়ি দিলেই আমি সেকেন্ড এক হাজার বছরের রাস্তা অতিক্রম করতে পারি। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আমার সমস্ত ছয় শত নূরের ডানার সর্বশক্তি ব্যয় করে হাজার হাজার বছর পর্যন্ত লামাইলাম উঠাইলাম, কিন্তু ওই জান্নাতের মধ্যে একটা গাছ রয়েছে, এই গাছের ছায়াটা কত বড়, এই গাছের ছায়াটা আমি অতিক্রম করতে পারি নাই। সুবহানাল্লাহ। আমার ভাই ও বন্ধুরা, তাহলে এই ময়দানে মাজিদটা আমাদের বমবমি বাজারের তাফসির মাহফিলের মাঠের সমান। আর জোরে কন। আমার ভাই ও বন্ধুরা, বিশাল বড় আল্লাহ এই মাঠটা সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, ও জান্নাতীরা, জুমাবারে তোমাদের সাথে দারুস সালাম জান্নাতের ময়দানে মাজিদে তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিলের আয়োজন করবে। দুনিয়াতে যেমন ভাবে মাহফিলের আয়োজন করা হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিলের আয়োজন করবেন। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করে জানতে চাই, একটা মাহফিলের মধ্যে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি থাকে নি না থাকে না? আরো জোরে কন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাতের মধ্যে যে মাহফিলের আয়োজনটা করবে, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, সেই মাহফিলের মধ্যে সভাপতি থাকবে আমার আল্লাহ স্বয়ং নিজে। জুরে কোন সুবহানাল্লাহ। বিশেষ অতিথি থাকবে আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুরে কোন সুবহানাল্লাহ। প্রধান অতিথি থাকবে আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, আকা নবী, মাশুক নবী, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলের প্রধান বক্তা হিসেবে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।